জুলুম আর নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই দলটা নিষিদ্ধ হয়েছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। কিছু লোক বলতেছিল কেন এই দলটাকে নিষিদ্ধ করতে হবে, তাদের অপরাধ কি? তাদের অপরাধ চোখে পড়ে না অনেক মানুষের, কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা অপরাধ গুণে শেষ করতে পারি না। এই 16 বছরে যে যারা তারা কত অপরাধ করেছে এটার হিসাব করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? 2009 সালে 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করেছে দেশের সম্পদ। এরপরে 2013 সালে আমি নিজে উপস্থিত ছিলাম শাপলা চত্বরে, সেই ভয়ঙ্কর কালো রাতে বিদ্যুৎ বন্ধ করে মিডিয়া কর্মীদেরকে সরিয়ে কিভাবে তাহাজ্জুদরত তাসবিহ পাঠ করা হাফেজে কোরআন আলেমদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হাজার হাজার তালেব ইলম আলেম ওলামাকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? তাদের অপরাধ নাকি অনেকে খুঁজে পায় না, বলে কেন নিষিদ্ধ করতে হবে? এতগুলো হাফেজ আলেমকে হত্যা করার পরে, শহীদ করার পরে খুনি লেডি ফেরাউন সংসদের মতো পবিত্র জায়গায় বসে বলেছিল রং মেখে ওরা শুয়েছিল। শাপলা চত্বরে নাকি আমরা রং মেখে শুয়েছিলাম। এরপরে 2021 সালে মোদি বিরোধী আন্দোলনে ভাস্কর্যের বিরোধিতা করার কারণে, শিরিকের বিরুদ্ধে কথা বলার কারণে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ বাংলাদেশের জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ হাজার হাজার ওলামায়ে কেরামকে মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় রেখে অনেক আলেমকে পঙ্গু করেছে, অনেক আলেমকে শহীদ করেছে ওই লেডি ফেরাউন এবং তার সন্ত্রাসী বাহিনী। কথা বলেন ঠিক কিনা? এরপরে 2024 সালে বাংলাদেশের ছাত্র জনতাকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে নিরপরাধ নিষ্পাপ বাচ্চাকে পর্যন্ত শহীদ করেছে, সহস্রাধিক মানুষকে শহীদ করে মেট্রো রেলে গিয়ে কেঁদেছিল, মানুষ হত্যা করার পরে কাঁদে নাই, এমন লেডি ফেরাউনকে ফাঁসির কাস্টে ঝুলানো পর্যন্ত আমরা ঘরে বসে থাকবো না। কথা বলেন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
সুতরাং আমাদের আজকে প্রধান মেহমান একটু আগে যেটা বললেন, আজকে তারা নিষিদ্ধ হয়েছে, আরো অনেক কারণ ছিল, সবগুলো বলার সুযোগ নাই। কত নিরীহ মানুষকে হত্যা করেছে, কত নারীকে নির্যাতন করেছে, বিশ্ববিদ্যালয়গুলোকে তারা টর্চার সেলে পরিণত করেছে, অস্ত্রের গুদামে পরিণত করেছিল, লক্ষ লক্ষ মানুষকে ঘরে ঘুমাইতে দেয় নাই, বিরোধী মত দমন করতে গিয়ে কত নিরীহ মানুষের উপর তারা গুলি চালিয়েছে, খুন করেছে, গুম করেছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে ওই দল পালাতে বাধ্য হয়েছে এবং আজকে সকল দলের সর্বশ্রেণীর মানুষের ত্যাগের বিনিময়ে, আমাদের ত্যাগের বিনিময়ে, আমরাও ছিলাম সন্ধ্যা পর্যন্ত, আমাদের ত্যাগের বিনিময়ে আজকে একটু আগে 10 মিনিট আগে এই দলটা নিষিদ্ধ হয়েছে। সকলে একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটা খুশির সংবাদ শুনিয়ে আমি কথা শেষ করছি। ভারত এবং পাকিস্তান যুদ্ধ লেগে গিয়েছিল। ভারত মুসলমানদের মসজিদে হামলা করেছে, প্রায় 5 থেকে 6টি মসজিদে হামলা করে নিরীহ নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করেছে, শহীদ করেছে। এর পাল্টা জবাবে পাকিস্তানের বীর, পাকিস্তানের সিংহরাও আক্রমণ করেছে, ওদের 5 থেকে 6টা যুদ্ধ বিমান ধ্বংস করেছে। আমরা পাকিস্তান বলে পক্ষ নিচ্ছি না, আমরা কোন দেশের পক্ষ নিচ্ছি না, আমরা আল্লাহর ঘর মসজিদের পক্ষ নিয়ে বলছি, আমরা পৃথিবীর মুসলমানের পক্ষ নিয়ে বলছি। সেই পৃথিবীর মুসলমান গাজার মুসলমান হোক, সেই পৃথিবীর মুসলমান হোক লেবাননের মুসলমান, সেই পৃথিবীর মুসলমান হোক বাংলাদেশের মুসলমান, সেই মুসলমান হোক পাকিস্তানের মুসলমান, কোন মুসলমানের উপর যদি আক্রমণ করা হয় আমরা সেই মুসলমানের পক্ষেই কথা বলবো। কথা বলেন ঠিক না? আমরা দেশ হিসাবে পাকিস্তানের পক্ষ নিচ্ছি না, আমরা জাত হিসাবে, ধর্ম হিসাবে আমরা আমাদের ভাইদের পক্ষ নিচ্ছি, আল্লাহর ঘর মসজিদের পক্ষ নিচ্ছি। যদি এই যুদ্ধ থেমে না যায়, এই যুদ্ধের আগুন যদি ওরা আবারও লাগাতে চায়, শুনেছি আজকে যুদ্ধবিরতি হয়েছে, অনেক মার খাওয়ার পরে 77টি ড্রোন ভূপাতিত হওয়ার পরে 50 থেকে 60 জন সেনাবাহিনী নিহত হওয়ার পরে, ভারতের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরে তারা নাকি আজকে সারেন্ডার করেছে। যদি আবারও আমাদের মসজিদগুলোতে আক্রমণ করে এবং আমাদের দেশের দিকেও যদি চোখ রাঙ্গানি দেয়, আমরা মুসলমানরাও গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিয়ে আমরাও জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী মুসলমানরাই বিজয়ী হবে, আমরাই বিজয়ী হব। কথা বলুন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদেরকে মুসলমানদের পক্ষে সবসময় থাকার তৌফিক দান করুন। গাজওয়াতুল হিন্দ যদি শুরু হয়ে যায়, আমরা যেন মুসলমানের পক্ষে থেকে জিহাদের তামান্না নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরা যেন জিহাদে শরীক হতে পারি, সেই রকম ইমানকে মজবুত করব, ইমান এবং আমলকে ঠিক রেখে চলব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হযরত মাওলানা মুফতি হাফিজুল্লাহ কাসেমি দামাত বরকাতুহুমুল আলিয়াকে। আমাদের আজকের প্রধান।